বিশ্বের সবচেয়ে বেশি গড় আয়ু পান জাপানিরা, কিন্তু সেখানে ভারত অনেক পিছিয়ে। বর্তমানে 50-এর গণ্ডি পেরোতে না পেরোতে জীবন শেষ। তাহলে কথা হচ্ছে, জাপানিদের মধ্যে এমন কী রয়েছে যার জন্য তারা এত এগিয়ে? এর পেছনে কারণটা কী? গবেষণা বলছে ফিট থাকার সঙ্গে আয়ু বৃদ্ধির সম্পর্ক রয়েছে। কথায় রয়েছে যে ফিট সেই হিট। ফিট থাকলে শরীর কর্মক্ষম থাকে, কোনো রোগ হয় না, তার ফলে বেশি আয়ু পান। অবশ্য সাম্প্রতিক এক সমীক্ষায় জানা যায়, যেখানে যুক্তরাষ্ট্রে ওবেসিটির সংখ্যা 35%, সেখানে জাপানে মাত্র 3%। তাই জাপানিদের শরীরে মেদ নেই। অবশ্য এদের শরীর আকারে অনেক ছোট। তারা কম খাবার খান, প্রয়োজনের অতিরিক্ত খাবার কখনো খায় না। প্রসেস ফুড ও বাজারজাত খাবার খাওয়ার প্রবণতা তাদের মধ্যে নেই। তার বদলে বাড়ির রান্না করা খাবার, মাছ, মাংস, ফল, সবজি খান। এরা মূলত গোটা কিংবা হালকা রান্না করে খেয়ে থাকে। জাপানিরা শিক্ষায় উচ্চতর, তাই পুষ্টি সম্পর্কে সঠিক ধারণা রাখে। এরপর আসি, জাপানি জায়গার পরিমাণ কম, তাই এদের অতিরিক্ত উপাদানও থাকে না। যেমন গাড়ি, প্রত্যেকের গাড়ি থাকলে তা পার্কিং করার স্পেস দরকার, সেটা জাপানিদের নেই। তাই তারা পায়ে হেঁটে কিংবা বাসে, পাতাল ট্রেনে করে অফিস, মার্কেট, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করে। তার ফলে তাদের শরীরে একটা ব্যায়াম হয়। এত সব কিছুর ফলে তাদের শরীর ভালো থাকে, সহজেই মেদ জমে না, হার্ট ভালো থাকে এবং বেশি দিন বাঁচতে পারেন। তাছাড়া তারা প্রতিদিন সাইকেল চালান, ওয়ার্কআউট সহ একাধিক ব্যায়াম করেন। এত কিছু তারা ফলো করেন বলে রোগ থেকে দূরে থাকেন এবং দীর্ঘজীবন লাভ করেন। সুতরাং যদি আপনি দীর্ঘজীবন লাভ করতে চান, তাহলে এই নিয়মগুলো ফলো করুন এবং রোগ ব্যাধি থেকে দূরে থাকুন।